আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহরিয়ার সজাল আরেকটি ভিডিও নিয়ে, ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আবার সেই ভাইরাল প্রোডাক্ট কেজু। হ্যাঁ, কেজু ব্র্যান্ডের প্রোডাক্টটি আমাদের কাছে আবার চলে আসছে, কেজু, যার মডেল হচ্ছে 512। এখানে ছোট্ট করে লেখা দেখবেন। এই লাইটটি হচ্ছে টোটাল 8টি ব্যাটারি বিশিষ্ট লাইট। এই হচ্ছে লাইট। এটা মনে হবে যে ডিএসএলআর এর যে লেন্স থাকে না, পুরো লেন্সের মতন দেখতে দেখা যায়, পুরো লেন্সের মতো লাগে এটার ফ্রেমটা। দেখবেন যে বাল্বটা দেখা যাচ্ছে, বড় ছোট করা যাচ্ছে। এটা হচ্ছে এরকম দুই পার্ট করা যায়। এই লাইটটি এভাবে আপনি ওপেন করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি এই লাইটটির সাথে কি কি থাকবে। এই লাইটটির সাথে থাকবে এরকম 4টি ব্যাটারি। হ্যাঁ, এই 4টি ব্যাটারির মধ্যে কিন্তু এক একটা রতে হচ্ছে দুইটি করে, একটা একটা দুইটা করে ব্যাটারি থাকবে। পার স্টিকের ব্যাটারিতে এমএইচ থাকবে 12,000 এমএইচ করে। এটা 12,000 এমএইচ, এটা 12,000 এমএইচ, এটা 12,000 এমএইচ, এটা 12,000 এমএইচ। 4 12 48,000 এমএইচ বিশিষ্ট এই লাইটটি। 4টি ব্যাটারি থাকবে, একটি এসি কেবল থাকবে চার্জ করার জন্য, একটি বেল্ট থাকবে আপনি কাঁধে ঝোলানোর জন্য। এগুলি থাকবে হচ্ছে লাইটের সাথে। আমি যদি এই লাইটটির আলোটা একটু দেখাই দিই, এটা কিন্তু আসলে ভাইরাল লাইট। এটা আমার ভিডিও দেখে অনেক ক্লায়েন্ট আমাদেরকে নক করে রেখেছে প্রোডাক্টটি আসলে তাদেরকে দেওয়ার জন্য। অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি ভাই। যাদের অর্ডার করতে হবে তাড়াতাড়ি করে ফেলেন, পরে কিন্তু মানে না পেলে কিছু বলতে পারবেন না। স্টক কিন্তু খুব সীমিত। হ্যাঁ, এগুলা মাসে বছরে আমরা হাতে পাই 3বার। হ্যাঁ, তো এটা হচ্ছে যে দেখেন, দেখাই দিয়ে, এটা হচ্ছে পাওয়ার বাটন আর এটা হচ্ছে আপার ডিপারের বাটন। হ্যাঁ, এটা দিলে আপার ডিপার মারবে, এরকম আপার ডিপার মারতে থাকবে। আর যদি এটাতে চাপ দিই তাহলে পাওয়ার অন হবে। এই যে পাওয়ারটা অন হলো, পাওয়ারটা অন হলো। আমি যদি এখন আরেকটা চাপ দিই পাওয়ার আরেকটু কমবে, আরেকটু চাপ দিলে আরেকটু কমবে, এরপরে আপার ডিপার মারবে, এরপর আপার ডিপার স্লো হয়ে যাবে, এরপর বন্ধ। আর যদি এক চাপে বন্ধ করতে চান, এই যে অন করলেন, এখানে জাস্ট পাওয়ার বাটনের চাপ দিয়ে ধরে রাখবেন, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আর আরেকটি চমৎকার বিষয়, এটা কিন্তু ডিসপ্লে রয়েছে। হ্যাঁ, আপনি পার্সেন্টেজ দেখতে পাবেন, 78% পার্সেন্টেজ চার্জ রয়েছে এখানে। এবং বডিতে উপরের সাইডগুলোতে এবং আপনার রেডিয়াম দেওয়া থাকবে, যেগুলো অন্ধকারে খুব সুন্দর লাগবে। এখানে এখানে রেডিয়াম আছে। এই হচ্ছে এটার আলো, দেখতেই পাচ্ছেন এটার কি পরিমাণ আলো। এখানে কার্পেটটা ঝলসিয়ে যাচ্ছে, মানে ক্যামেরা যদি মারি ক্যামেরা লেন্স কেঁপে যাবে আলোর তীক্ষ্ণতায়। হ্যাঁ, এই হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে আলো, এই আলোটা অনেক দূরে যাবে। আমি যদি একটু দেখাই, এইটা হচ্ছে আমাদের দোকানের ঠিক বিপরীত পাশে মহিলা নামাজ কক্ষ। দেখতেই পাচ্ছেন যে একেবারে চাঁদের মতন গোল হয়ে রয়েছে। তবে এই লাইট দিয়ে কিন্তু আপনি চাঁদ দেখতে পারবেন না, যে যাই বলুক এই লাইট দিয়ে চাঁদ দেখা যাবে না। এটা চাঁদ দেখার লাইট না, চাঁদের মতো লাইট। হ্যাঁ, এই যে ওয়াইড অ্যাঙ্গেলে আলো, পুরো এখানে কিন্তু অনেক লাইট জ্বলতেছে, তারপরে এটা লাইটটা কিন্তু ফুটে রয়েছে। এই হচ্ছে জুম আলো, মানে ব্যাপক ব্রাইটনেস হয় এই লাইটটিতে। হ্যাঁ, তো এই লাইটটি হচ্ছে আপনার 9000 লুমেন্স, এটা বাল্বের 9000 লুমেন্স বিশিষ্ট, 48,000 এমএইচ এটা ব্যাটারি। আমি আজকে একটা স্কেল নিয়েছি, ডিজিটাল স্কেল, যার মাধ্যমে আমি আপনাদেরকে মেপে দেখাই দেবো এটার ব্যাটারির ওয়েটটা আসলে কীরকম। এটা এই যে জিরো করে দিলাম, এখন আমি ব্যাটারিটা যদি রাখি, দেখতে পারতেছেন এক একটা স্টিকে দুটো করে ব্যাটারি থাকে। পার ব্যাটারিটি হচ্ছে 91 গ্রাম, 12,000 mAh, 91 গ্রাম, 100% মানে অরিজিনাল ব্যাটারি। এটা প্রুভ করে দিলাম আমি আপনাকে। আপনি চাইলে অনলাইনে অনেক ঘাটাঘাটি করতে পারেন, 90 প্লাস যেই ব্যাটারিগুলো যাবে ওগুলো 100% ভালো এবং অরিজিনাল ব্যাটারি। এরকম চার চারটি ব্যাটারি দিয়ে এটা তৈরি। তো একটা ব্যাটারি সহ লাইটের ওয়েট কীরকম আমি দেখাই। এই লাইটে দেখেন ব্যাটারি লাগানো আছে, এটার ওয়েটটা যদি আমি দেখাই, দেখতেই পারতেছেন 1232, তার মানে 1 কেজি 233 গ্রাম এটার টোটাল ওয়েট, এবং বক্স সহ এটা 1.5 কেজিতে রূপান্তরিত হয়। হ্যাঁ, তো এই কেজু লাইটটি আমাদের কাছে চলে আসছে, স্টক আলহামদুলিল্লাহ ভালো আছে, যার যেই কয় পিস লাগে নিতে পারবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলায় 8 নম্বর গেট দিয়ে ঢুকে দোকান নাম্বার 65, ব্লক নাম্বার সি। ফ্রেমের নাম ঠিকানা থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এই হচ্ছে ভিডিও। আমি আর কিছু মডেল দেখাই দিচ্ছি, যেমন এটা কেজুর হচ্ছে 30 ওয়াটের বাল্ব, আর এটার বড়টার কিন্তু আপনার 60 ওয়াটের বাল্ব, 60 ওয়াটের বাল্ব, 48,000 mAh, 9000 lumens. আর এটা হচ্ছে 30 ওয়াটের বাল্ব, 6000 mAh, এটার প্রাইস পড়বে 2500 টাকা। এটা হচ্ছে আপনার কেজুর 514 মডেল, এটা 30 ওয়াটের বাল্ব, 6000 mAh, এটার প্রাইস পড়বে 2000 টাকা। এটা হচ্ছে কেজুর 588, এটা হচ্ছে 2 in 1, দেখতেই পারতেছেন বাল্ব কিন্তু সাদা এবং সবুজ, সাদা হচ্ছে হোয়াইট লেজার আর সবুজ হচ্ছে গ্রিন লেজার, একটার মধ্যেই দুইটা লাইট। এটা পড়বে 2500 টাকা। এবং ছোট্ট একটি মডেল রয়েছে একটা ডিসপ্লে সহ, যদি ডিসপ্লে সহটি নেন এটার মডেল হচ্ছে 511, এটার প্রাইস 1700 টাকা। এবং ডিসপ্লে ছাড়া যদি নেন ওটা 510 মডেল, ওটার প্রাইস পড়ে যাবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা মডেলই 6000 mAh, প্রত্যেকটা মডেলই স্টক অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ফোন দিবেন এবং সরাসরি আউটলেটে চলে আসবেন প্রোডাক্ট নেওয়ার জন্য, দেখে বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।